হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, যে ভিডিওটি আমি শেয়ার করব সেটা হচ্ছে একটা লিকুইড খাবার। যে লিকুইড খাবারটা আপনারা যদি গাছে প্রয়োগ করেন, এইরকম গাছের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। চলুন তাহলে আমি আজকে কী লিকুইড খাবার আমি গাছে প্রয়োগ করব সেটা আমি তুলে ধরবো। আপনাদের গাছে যদি সমস্যা হয়, গাছ বসানোর আর পর যদি গাছের বৃদ্ধি যদি না আসে, ফুল যদি না আসে, সেই লিকুইড খাবারটা শুধুমাত্র গাছের বৃদ্ধি, ফুল ফল আনবে না, রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়াবে। চলুন তাহলে আমি দেখাচ্ছি আজকে আমি কী লিকুইড খাবারটা গাছে প্রয়োগ করছি। বন্ধুরা, সব সিজনে যেমন আমাদের আমরা সমস্ত রকম ফল খাই, তেমনি আমাদের গাছের জন্যেও দেখুন সেই ফলের খোসাগুলো যে কতটা উপকার। আমরা সেই খাওয়ার পর সেগুলো তো ফেলে দিই, এইগুলো ফেলে না দিয়ে যদি আমাদের গাছের খাবার হিসাবে ব্যবহার করি, তাহলে এই পুষ্টি উপাদানগুলো গাছ পেয়ে তার বৃদ্ধি তত্তরি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। এটা কি বলুন তো বন্ধুরা, এটা হচ্ছে আনারসের খোসা। এই আনারসের খোসায় প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এর মধ্যে যে তিনটি উপাদান আছে সেটা গাছের জন্য খুবই উপকার, গাছের বৃদ্ধি ও ফুল ফল আনার জন্য। এর মধ্যে আছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, তাছাড়া আছে এর মধ্যে আছে এনজাইম আছে, অ্যাসিড আছে, সেটা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। আরও অনেক পুষ্টিগুণ আছে। তাহলে আজ থেকে বন্ধুরা এই আনারসের খোসাগুলো আপনারা ফেলে দেবেন না। এইগুলো ছোট ছোট টুকরো করে কেটে আপনারা এইরকম একটা পাত্রে যা বড় নিতে পারেন, এইরকম নিয়ে আপনারা এটা চব্বিশ ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবেন। চব্বিশ ঘন্টা ভিজানোর পর যখন এইরকম কালার হয়ে যাবে, দেখুন বাদামি রঙে একটা হলদে হলদে টাইপের একটা কালার হয়ে গিয়েছে। এই জলটাকে আপনারা ছেঁকে নিয়ে আপনারা প্রতি সপ্তাহে গাছের গোড়ায় প্রয়োগ করবেন, প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন আমি এই লিকুইড খাবারটা আমি তৈরি করেছি। অবশ্যই এটা কিন্তু ডাইলুট করে তবেই দিতে হবে, একবারে সরাসরি এই লিকুইড আপনারা দেবেন না, কারণ এর মধ্যে শুধুমাত্র নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস নয়, আরও অনেক পুষ্টি উপাদান আছে। সেটা গাছের জন্য, আমাদের বাগানে গাছের জন্য খুবই উপকার। আমার ছাদ বাগানে দেখুন গাছগুলো কেমন সবুজ ঝলমলে করছে, কারণ তো এখন তো বর্ষাকাল, বৃষ্টির জল পাচ্ছে, মাঝে মাঝে আবার রোদ উঠছে। তাই যখন রোদ উঠছে, বৃষ্টি হয় না তিন চার দিন, তখন এই লিকুইড খাবারটা আমি গাছে দিই। আজকে এই লিকুইড খাবারটাই আমি দেবো। তাহলে আপনারা এই খোসাগুলোকে ফেলে দেবেন না। সিজন ফলের খোসাগুলো আপনারা ফেলে না দিয়ে গাছের খাবার হিসাবে ব্যবহার করুন। এই খোসার মধ্যেই আছে লুকিয়ে নানা রকম গাছের পুষ্টিগুণ, সেইগুলোই আমরা ভুল করি, এইগুলো না জেনে এইগুলো ফেলে দিই। এইগুলো দিয়ে যখন দেখবেন আর নির্যাস বেরোচ্ছে না বন্ধুরা, তখন এইগুলো আমরা আপনারা কি করবেন, কম্পোস্ট বিনে দিয়ে দেবেন। এই জলটা এবার আমি আজকে খাবার হিসাবে ব্যবহার করব। দেখুন তার সঙ্গে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইখানে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়েও প্রয়োগ করতে পারেন। দেখুন এইখানে আমি কিছুটা জল নেবো, হাফ জল নিয়েছি। অবশ্যই এটা আপনারা ছেঁকে নেবেন। এর হাফ আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর যেটা দেবো, এইখানে একটু হলুদ গুঁড়ো। বর্ষাকালে আমি গাছের গোড়ায় যে কোনো খাবার যখন আমি লিকুইড খাবার দিই, তখন এই হলুদ গুঁড়োটা পাইল করে তবে আমি দিই। আপনারা অবশ্যই এটা দেবেন। এক চামচ আমি এক লিটার জলে এইভাবে গুলিয়ে এইভাবে দিয়ে দিই।
বন্ধুরা দেখুন, এইখানে এই নয়নতারা গাছে প্রচুর ফুল এসেছে। এইখানেও তাই এই গাছের দেখুন খাবার হিসাবে এইখানে বর্ষাকালে আমি এইভাবে দিয়েছি, চিকির মধ্যে এই পলিথিনের মধ্যে এইরকম সবজির খোসা দিয়ে হলুদ গুঁড়ো নিমখোল দিয়ে এইভাবে সাইড দিয়ে একটু ফুটো করে দিয়ে দিই। এর পুষ্টি উপাদানগুলো লিকুইডগুলো এই গাছ পেয়ে দেখুন গাছের চেহারা কীরকম পরিবর্তন হয়ে গিয়েছে। তারপর আজকে আমি এই লিকুইডটা এইসব গাছের গোড়া থেকে একটু দূরে দূরে এইভাবে দিয়ে দেবো, কারণ এর মধ্যে প্রচুর আছে পুষ্টিগুণ, তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট আমি তো বলেই দিলাম, এনজাইম অ্যাসিটিক আছে, তা গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। এটা অবশ্যই বর্ষাকালে আপনারা এই গাছটা গাছগুলোতে এই খাবারটা দিয়ে দিতে পারেন। এই আমি সমস্ত গাছে এইভাবে দিয়ে দিচ্ছি। চলুন আজকে আমি আমার বাগানে গাছের জন্য আবার আমি তৈরি করছি, সেটাও দেখাচ্ছি। বাকিটা এখনও আছে দেখুন বন্ধুরা, এই লিকুইডটা এর মধ্যে ঢেলে নিলাম। তারপর দেখুন এখনও এর মধ্যে নির্যাস আছে, আমি এর মধ্যে আবার কিছুটা জল দিয়ে দেবো। এই দেখুন এর মধ্যে দিয়ে আবার আমি নতুন করে আবার কিছুটা দিয়ে এই খোসা দিয়ে দেবো। অবশ্যই ছোট ছোট করে এই খোসাগুলো দিয়ে দেবেন। দিয়ে এটাকে একটা ঠান্ডা জায়গায় যেখানে রোদ আসবে না সেই রকম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবেন। চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর যখন দেখবেন কালারটা হলদে টাইপের এইরকম হয়ে গিয়েছে, তখন আপনারা ডাইলুট করে এর ডবল জল পাইল করে আপনারা প্রয়োগ করবেন। আর বর্ষাকালে অবশ্যই যে কোনো লিকুইড আপনারা যখন প্রয়োগ করবেন, যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো দিয়ে আপনারা এটা প্রয়োগ করবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। সে দুর্দান্ত একটা পুষ্টিকর প্রাকৃতিক সার আমি বলতেই পারি, এটা আপনারা চোখ বুজে গাছে প্রয়োগ করুন। তারপর এইখানে আবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর এক্সট্রা আমি এইখানে আবার কিছুটা জল আমি দিয়ে দেবো। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ থেকে আপনারা এইসব খোসাগুলোকে ফেলে না দিয়ে গাছে বৃদ্ধি ফুল ফল আনতে এটা ব্যবহার করুন এবং গাছের একটা পুষ্টিকর খাবার এবং সার হিসাবে ব্যবহার করুন। এইভাবে গাছে প্রয়োগ করুন। দেখুন এইখানে দেখুন দেখতেই পাচ্ছেন কেমন দেশি গোলাপগুলো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় বর্ষাকালে এই গোলাপগুলো সাইজও বড় হয়, প্রচুর পরিমাণে ফোটে। তা ছাদ বাগানে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, প্রচুর প্রচুর গাছ বসান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।